হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক ভালো আছি। আজকে হচ্ছে নির্জলা একাদশী, পান্ডব একাদশী। তো এখন বাজে প্রায় বিকেল কত পাঁচটা মতন। এখন আমরা যাব সবাই গঙ্গা স্নানে। তো আমাদের টোটো ওই যে ওইখানে, কাকিমা পেছনে আসছে। সবাই এখন গঙ্গা স্নানে যাব। আর আজকে তো ঘুমোতে হবে না, আজকে সারা রাত জাগতে হবে। তো চলো গঙ্গায় যাওয়া যাক, আর কি কি করছি সেটা পরে তোমাদেরকে বলছি।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এখানে মামি, ওরা কাকি হয়, এখানে বুনু আমার মা, দিদা, আর একজনকে দেখা যাচ্ছে না ময়নির জন্য। তো গঙ্গায় গিয়ে আবার দেখা হচ্ছে, টাটা। তো আমরা এখন গঙ্গায় চলে এসেছি, আর মামি ওরা এখন যাচ্ছে স্নান করতে। আর গঙ্গার সামনে একটা মন্দির আছে, মন্দিরটা খুব সুন্দর লাগে দেখতে। এখানে মামি পক্কা নেমে পড়েছে, মামা ওই যে অনেকটা দূর গেছিলো। এখানে মা নামছে, ভয়ে নামছিল না প্রথমে। আর এখানে কাকিও নেমে গেছে, এখানে দিদা নামছে, আর ময়নি উপরে দাঁড়িয়ে আছে এখানে। আর আমি স্নান করবো না, কারণ আমার স্নান করা হয়ে গেছে।
তো স্নান হয়ে গেছে। স্নান করার পরে আমরা গাড়িতে যাওয়ার সময় এখানে দোকানটা থেকে বাবু বলছিল ও মালা ঝোলা নেবে একাদশীতে। ওর আগে একটা মালা ঝোলা ছিল, ওইটা ওর বাপি নিয়ে নিয়েছে, পুরীর থেকে এনেছিল। তো এখন বলছে মা আমাকে একটা মালার ঝোলা কিনে দেবা, ও একাদশী করেছে, তা তার জন্য ওর বাপি এইখানে নেমে ওই দাদার দোকান থেকে ওকে মা একটা মালার ঝোলা, মালা ঝোলা আর তারপরে জপমালা, সাক্ষী মালা সব কিছু ওকে কিনে দিচ্ছে। তারপর আমরা আবার করে চলে যাচ্ছি বাড়ির দিকে।
আমরা বাড়ি
আর আজকে সারা রাত আমরা জাগবো।
আমরা এখন বাড়ি চলে এসেছি, সবাই স্নান করে। আর মামি এখানে চুল বাঁধছে, বাঁধছে মানে ভিজা ছিল তাই বেঁধে রাখলো। আর আমি স্নান করিনি, আমি প্রথমে বললাম আমি স্নান করে গেছিলাম তার জন্য। আর সবাই স্নান করেছে যারা স্নান করেছিল। আমার গঙ্গার ইচ্ছা স্নান করার কোনো ইচ্ছা ছিল না, তাই করিনি।
যা এবার আমি কাপড় বিশ্বাস করো তো আমাকে।
আমরা এখন নৌকায় উঠে পড়েছি, আর মামি এখানে নৌকা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আর বাইরে এত সুন্দর হাওয়া, নদীর হাওয়াটা খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা, মানে কি বলবো এসি ফেল এই হাওয়ার সামনে। তো আমরা এখন ওই ঘাটে যাবো, ঘাটে গিয়ে তারপরে কারেন্টের অফিসে যাবো টাকা দিতে।
খালি হয়।
তো আমরা ঘাটে চলে এসেছি, আমরা এখন নামবো।
আমাকে নিকলি কেন আবার?
তো আমরা নেমে পড়েছি, এখন কারেন্টের অফিসে যাবো।
আর তোমরা তো দেখেছো।
তো আমরা এখন
তারপরে আমরা কতক্ষণ নৌকায় ঘুরে টুরে সন্ধ্যার দিকে বাড়ি আসলাম। বাড়ি এসে আমি আগে ভগবানের সেবাটা করে নিলাম। আর এইখানে যে কেকটা দেখতে পাচ্ছ, আর এই কেকটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে বানিয়েছে, ফার্স্ট টাইম ও কেকটা বানিয়েছে। আর কেকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর প্রথমবার বানিয়েছে ওই জন্য একটু কেমন হয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, হাত যখনই হবে। আর এদিকে বাবু জব করছিল। আর তারপরে আমরা চলে গেছিলাম একটু আবার সেই দোকানটায়, কারণ ওই দীপ বলেছিল যে বৌদি আমাকে একটা মালার ঝোলা এনে দেবো। ও একাদশী করেছে, ও অনেকদিন ধরেই বলছিল আমাকে আনার কথা, তো আমি আনতে আনা হয়নি, আমি আনতে যাইনি। তো সেদিনকে আমি বললাম তাহলে যাই, সন্ধ্যাটা লাগিয়ে ভোগটা লাগিয়ে দিয়ে আমি মালা ঝোলাটা নিয়ে আসি। তারপরে আমি মালা ঝোলাটা নিয়ে তারপরে ভোগ টোগ দিয়ে এসে বাড়িতে এসে ভোগটা তুলে তারপরে একটু বসলাম, দেখি ও জব করছে। তারপরে চলে যাচ্ছি এখন ওই দাদাদের বাড়ি, পাশের বাড়ি নরোত্তম দাদাদের বাড়ি। ওইখানে আজকে ওইখানে কীর্তনের আয়োজন করা হয়েছে, তো এইখানে কীর্তন হবে। আর এই দেখো এখানে কীর্তন শুরু হয়ে গেছে, আর আমার আসতে একটু লেট হয়ে গেল। তো লাইভ তোমাদেরকে লাইভটা শোনাচ্ছি। তো এখানে আমাদের কীর্তন বারোটার সময় শেষ হয়ে গেছিলো। আবার আমরা তিনটের সময় গঙ্গা স্নানে গেছিলাম। আর আসার সময় আমার এত শীত করছিল গঙ্গা স্নান থেকে, মানে আমি শুধু শীতে পুরো কাঁপছিলাম।
তারপরে ওই বাড়িতে এখন মঙ্গল আরতির ব্যবস্থা করেছে। তারপরে হচ্ছে মঙ্গল আরতির পরে প্রসাদের ব্যবস্থাও করেছে। আর সব পাড়ার সবাই মিলে সবাইকেই বলেছে। আর এইখানে মঙ্গল আরতি আমাদের বাড়িতে বড়দি মঙ্গল আরতি করছে। তারপরে আমি চলে যাচ্ছিলাম রান্নাঘরে, কারণ সবাই কালকে নির্জলা একাদশী করেছি আমরা। আর আর এইখানে টুনি দেখো, সে তিনটের থেকেই আমাদের বাড়িতে এসে বসে রয়েছে। আর ও আমার পিছন পিছন শুধু ঘুরঘুর করছে, মামাম তুমি কি করছো?
এখানে স্নান করে তিলক করার পরেই আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরের বাসি কাজগুলো আমি মানে ঘর মোছার বাসন ধোয়া রাত্রেই করে রেখেছিলাম, সেজন্য এসেই কোনো রকম গ্যাসটা মুছে ডাল আর ভাত আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে সয়াবিন ভিজিয়েছি। আর হচ্ছে ওইখানে তো দেখলাই পুজো করছে। তারপরে আমি এইটা বসিয়ে দিয়েই আমি চলে গেছিলাম ঘর উঠোনটা ঝাড় দিতে। ঘর উঠোন ঝাড় দিয়ে এখন চলে এসেছি আবার। আর এটা হচ্ছে এখন আমি আলুগুলো কেটে মশলাটা করে নেব রান্না করার জন্য। আর এখানে হচ্ছে মঙ্গল আরতি, সবাই মিলে মঙ্গল আরতি করা হচ্ছে।
খাচ্ছ? কি ভাত খাচ্ছ? কি দিয়ে ভাত খাচ্ছ বলো? ঘি দিয়ে।
আমার রান্না হয়ে গেছে, টুনির খিদে পেয়ে গেছে আর বাটি নিয়ে চলে এসেছে, বলছে মাম্মা আমার খিদে পেয়ে গেছে। এখন ভাত খাচ্ছে ঘি দিয়ে, আর ডাল তো ঝাল সেজন্য খেতে পারবে না।
তারপরে আর কি আমরা বাড়িতে রান্না হয়ে গেলে কিন্তু আমরা বাড়িতে প্রসাদ খাইনি, কারণ আমাদের প্রসাদের ব্যবস্থা এই নরোত্তম দাদার বাড়িতে করেছিল সবাই, মানে পাড়ার সবার প্রসাদের ব্যবস্থা করেছিল। তো আমরা এখানে সেখানে প্রসাদ খেতে চলে এসেছিলাম। তো এখানে একে একে সবাই দেখো প্রসাদ খাচ্ছে। আর পিয়াকে এখানে এতটাই ডাল দিয়েছিল যে ওর মানে সাঁতার কাটা যাচ্ছিল। আর তারপরে আমরা আমি এই প্রসাদ শেষে আমি একটু বাড়িতে গিয়ে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, যেহেতু সারা রাত ঘুম হয়নি, সারা রাত ঘুমোইনি। তারপরে আমি নটার দিকে উঠে আমার গির্জার মিটিং ছিল, তো আমি সেইখানে গেছিলাম। তো এখানে এত ঘুম পাচ্ছিলো বসে বসে। তো আজকের মতন আমি এইখানেই ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।